তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে
ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক।
খেয়ে নিয়ে।
রে বাবা, কত বড় selun!
এটাই হচ্ছে পৃথিবীর একমাত্র selun দোকান যেখানে চুল কম কাটা হয় এবং টিকটক বেশি করা হয়।
স্যার, আপনার এখানে কি চুল কাটা যাইবো?
চুল কাটার দোকানে গিয়ে বলছে চুল কাটা যাবে নাকি। আসলে বিষয়টা অনেকটা দুঃখজনক এবং হাস্যকর। আর আমি বুঝি না ভাই, এনারা পাবনা থেকে ছাড়া কিভাবে পায়?
Sorry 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 sorry.
না, আমি তো আলু পটল বিক্রি করতে আইছি। লাগবে আলু পটল?
টিকটকারদের selun সবকিছুই সম্ভব। নাম দিয়েছে selun, কিন্তু করছে এখানে দিনরাত 24 ঘন্টা টিকটক ভিডিও। তার উপর বলছে এখানে নাকি আলু আর পটলও পাওয়া যায়। বিশ্বাস করুন, এই কথাটা শোনার পর আমি একটু অবাক হইনি, কারণ এটা টিকটকারদের selun, এখানে সবকিছুই সম্ভব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসলে স্যার, আমি না চুল কাটতে চাইছিলাম, আমার অনেকদিনের ইচ্ছা ছিল আপনার এত সুন্দর রয়্যাল সেলুনে চুল কাটার।
গ্রামের চাচাতো ভাই যখন প্রথমবার শহরে আসে, তারপর তার যা ইচ্ছা হয় আর কি।
কি বললি? এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি?
চুলটা কাইটে দেন একটু।
চুল কাটবি তাই না? টাকা আছে তোর কাছে?
আরে বোকা কোকা বোকা চন্দ্রবিন্দু, উনি চুল কাটার জন্য গেছে, ভিক্ষা চাওয়ার জন্য যায় না যে ওনার কাছে টাকা থাকবে না। ভাই আমি বুঝি না, এনারা পাবনা থেকে ছাড়া কিভাবে পায়?
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
হ্যাঁ স্যার, আমার টাকা আছে, আমি আজকে আমার মার মুরগি সাউসটা বেচছে যে টাকা লইছে, আমার অনেক শখ যে চুল কাটতাম স্যার।
আসলে ভাই বিষয়টা অনেকটা দুঃখজনক এবং হাস্যকর। সামান্য চুল কাটার জন্য দুইটা নিরীহ প্রাণীকে বিক্রি করে আসছে। আরো কত সুন্দর করে বলছে, ভাই আমি দুইটা মুরগির ছাও বিক্রি করে আসছি, তারপর আসছি চুল কাটার জন্য। এখন আপনারাই বলুন, এইসব মানুষদের সাথে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
তুই এই 30 টাকা নিয়ে আইছিস রয়্যাল সেলুনে চুল কাটার জন্য? ফকিন্নির বাচ্চা যাই।
গ্রামের চাচাতো ভাই যখন ভুলে কোনো বড় selun দোকানে ঢুকে যায়, তারপর তার সাথে যা হয় আর কি।
ম্যানেজার সাহেব, এখানে এগুলো কি হচ্ছে?
বেশি কিছু হচ্ছে না স্যার, শুধু টিকটক ভিডিও শুটিং করা হচ্ছে।
শুনেন ম্যানেজার সাহেব, আমাদের the royal সেলুনে কোনো নিয়ম নেই যে গরিব দুঃখী মানুষ এখানে এসে সার্ভিস নিতে পারবে না। এখানে সব ধরনের মানুষ সার্ভিস নিতে পারবে।
আমার বন্ধু একটা আছে, টাকার অভাবে চুল কাটতে পারে না, কিন্তু দুবেলা গিলতে খুব ভালো পারে। তো আপনারা যদি বলেন ওকে একটু পাঠিয়ে দিব, বেচারা অনেক গরিব, টাকার অভাবে চুল কাটতে পারে না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আর তুমি কি জানো না the royal সেলুনের নিয়মটা? এখানের মধ্যে কোনো গরিব দুঃখী যার টাকা পয়সা কোনো কিছু নাই, সে একবারে অসহায়, তাকে আমরা একবারে ফ্রিতে সার্ভিস দেই।
এই অফারটি সীমিত সময়ের জন্য রয়েছে, তো অতএব এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে কিনা টাকার অভাবে চুল কাটতে পারছে না।
Sir, you do not for everything for the Royal Salon. For everything was a time for not allow.
এনার ইংলিশ শুনে আমার কেন জানি মনে হচ্ছে ইনি YouTube থেকে ইংলিশ শিখেছে।
চুপ ম্যানেজার, তুমি কিন্তু বিয়াদবি করতেছো, আমার মুখের উপরে কথা বলতেছো। আজকে এই মুহূর্তেই তোমার চাকরি আমি নট করে দিচ্ছি। এই মুহূর্তেই তুমি the royal salon থেকে বের হয়ে যাও।
চাকরি নট করার জন্য ক্যালকুলেটর বের করে টিপ টিপ করে চাকরি নট করে দিচ্ছে। তো এমন বিনোদনমূলক ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করুন আপনারা।
কোথাকার, চলো এখান থেকে। Dear customer, please stand up, please sit down or service.
এনার ইংলিশ শুনে তো মনে হচ্ছে এনিও তো YouTube দেখে দেখে ইংলিশ শিখেছে।
ভিডিওটা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে বানানো, সো কেউ সিরিয়াসলি নেবেন না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ দেখে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি YouTube দেখে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।